চারটি বিষয় যদি কোনো পুরুষকে দেওয়া হয় বুঝতে হবে আল্লাহ তাকে দুনিয়া আখেরাতের সব কল্যাণ দিয়ে দিছে এখন আজকে মিলেন যে আপনি চারটা পেয়েছেন কিনা যদি না পেয়ে থাকেন দোয়া করবেন আল্লাহ যেন দিয়ে দেয় জিনিস চার জিনিস যদি দুনিয়াতে পান বুঝতে হবে আপনি দুনিয়ার কল্যাণও পেয়ে গেছেন আর আখের আটটাও পাবেন আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহিহি আসাল্লাম আরবা মানবুতিয়হুননা উতিয়া দা দুনিয়া ওয়াল আখিরা আল্লাহ পাক রব্বুল যাকে চারটি জিনিস দান করেছেন যাকে চারটি জিনিস দেওয়া হয়েছে তাকে দুনিয়া আখিরাতের সমস্ত কল্যাণ দেওয়া হয়েছে এক নাম্বার কলবান শাকিরা এমন একটা কলব যে কলব শুকরিয়া আদায় করে দুই নাম্বার ওয়ালি সানান জাকিরা এমন একটা জিব্বা যে জিব্বা আল্লাহর জিকির করে তিন নাম্বার বাদাদান আলাল বালাইস সাবিরা এমন একটা শরীর যেই শরীরটা বিপদাপদে ধৈর্য ধারণ করে চার নাম্বার ওয়াজাওজাতান সলিহাতান লা তাবরিহি কাউনাম ফি nafsiha ওয়া maliহ আল্লাহ কোন পুরুষে যদি এমন একটা বিবি দেয় যেই বিবি তার নিজের ব্যাপারে কোনো খেয়ালত করে না স্বামীর সম্পদের ক্ষেত্রেও কোনো ফেয়ারত করে না এই চারটা জিনিস যাকে দেওয়া হবে বুঝতে হবে দুনিয়া আখেরাতের সমস্ত কল্যাণ তাকে দেওয়া হয়েছে দুনিয়া আখেরাতের সমস্ত কল্যাণ তাকে